নমস্কার শ্রীমৎ ভাগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান শ্লো শ্লোক বিয়াল্লিশ তস্মাদো জ্ঞান সম্ভূত ঋতস্থং জ্ঞান সিনাত্মন ছিত্তৈন সংশয়ং যোগ মাতিস্তিস্থ ভারত অনুবাদ এতএব তোমার হৃদয়ে যে অজ্ঞান সংশয়ের উদয় হয়েছে তা জ্ঞানরূপ খড় জ্ঞানরূপ খর্গের দ্বারা ছিন্ন হে ভারত যোগাশ্রয় করে তুমি যুদ্ধ করবার জন্য উঠে দাঁড়াও তাৎপর্য এই অধ্যায়ে যে যোগ পদ্ধতির উপদেশ দেওয়া হয়েছে তাকে বলা হয় সনাতন যোগ অর্থাৎ জীবের শাশ্বত কার্যকলাপ এই যোগে দুই রকম যজ্ঞের অনুষ্ঠান সাধিত হয় তার একটি হচ্ছে দ্রব্যযজ্ঞ অর্থাৎ সব রকম জড় বিষয়কে উৎসর্গ করা এবং অন্যটি হচ্ছে আত্মজ্ঞান যজ্ঞ যা সম্পূর্ণরূপে শুদ্ধ পারমার্থিক কর্ম দ্রব্যময় যজ্ঞ যদি পারমার্থিক উদ্দেশ্যে সাধিত না হয় তবে তা জড়জাগতিক কর্মে পর্যবাসিত হয় কিন্তু এই যজ্ঞ যদি পরমার্থ সাধন করবার জন্য অর্থাৎ কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে সাধিত হয় তবে তার সর্বাঙ্গীন পূর্ণতা প্রাপ্ত হয় পারমার্থিক কর্ম দুটি ভাবে বিভক্ত নিজের স্বরূপকে উপলব্ধি করা এবং পরমেশ্বর ভগবানের প্রকৃত তত্ত্ব উপলব্ধি করা ভগবদ্গীতায় যথার্থ জ্ঞান অনুসরণ করলে এই দুটি গুরুত্বপূর্ণ পারমার্থিক তত্ত্বকে অনায়াসে উপলব্ধি করা যায় তখন ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে জীবাত্মার আত্মস্বরূপে যথার্থ জ্ঞান উপলব্ধি করতে আর কোন অসুবিধা হয় না আর এই প্রকার উপলব্ধি উপলব্ধি হিত কারণ এই জ্ঞানের প্রভাবে ভগবানের দিব্য লীলার তত্ত্ব সহজেই বুঝতে পারা যায় এই অধ্যায়ের প্রারম্ভে ভগবান নিজেই তার অপাকৃত কার্যকলাপের কথা বর্ণনা করেছেন ভগবদ্গীতায় প্রদত্ত ভগবানের উপদেশ যে বুঝতে পারে না সে হচ্ছে শ্রদ্ধাহীন এবং বুঝতে হবে ভগবানের দেওয়া স্বল্প স্বাধীনতার সে অপব্যবহার করছে এই ধরনের উপদেশ সত্ত্বেও যে ভগবানের সচিনান সচিদানন্দ স্বরূপকে হৃদয়ঙ্গম করতে পারে না সে নিতান্তই মূর্খ কৃষ্ণ ভবনামৃতের সিদ্ধান্ত ক্রমান্বয়ে গ্রহণ করতে থাকলে অজ্ঞানতা দূর করা যায় দেবযজ্ঞ ব্রহ্মযজ্ঞ ব্রহ্মচর্যযজ্ঞ গার্জস্থ যজ্ঞ ইন্দ্রিয় গ্রহযজ্ঞ যোগাভ্যাস যজ্ঞ তপযায় যজ্ঞের অনুষ্ঠান এবং বর্ণাশ্রম ধর্মাচরণের দ্বারা অন্তরে কৃষ্ণ ভবনামৃতের বিকাশ হয় এ শব কটিকেই বলা হয় যজ্ঞ এবং এগুলি সবই নিয়ন্ত্রিত কর্মের ভিত্তির উপর প্রতিষ্ঠিত কিন্তু এই সমস্ত ক্রিয়ার মুখ্য উদ্দেশ্যটি হচ্ছে আত্মোপলব্ধি যিনি এই উদ্দেশ্যর অনুসন্ধান করেন তিনি হচ্ছেন ভগবদ্গীতার যথার্থ শিষ্য কিন্তু শ্রীকৃষ্ণের পরমেশ্বরত্ব সম্বন্ধে যার মনে সংশয় আছে সে অধপথিত হয় তাই উপদেশ দেওয়া হয়েছে যথার্থ সদ্গুর শ্রীচরণে আত্মসমর্পণ করে এবং তার সেবায় নিয়োজিত হয়ে তার কাছ থেকে ভগবদ্গীতা বা অন্যান্য শাস্ত্রের শিক্ষা লাভ করা উচিত সৃষ্টির আদি থেকে যে জ্ঞান শুরু শিষ্য পরম্পরার ধারায় প্রবাহিত হয়ে আসছে তা আহরণ করতে হয় পর পরম্পরার ধারায় অধিষ্ঠিত সদগুরুর কাছ থেকে কোটি কোটি বছর আগে সূর্যদেবকে ভগবান যে শিক্ষা দিয়েছিলেন সেই শিক্ষা তার কাছ থেকে এই পৃথিবীতে নেমে এসেছে এবং সদ্গুরু তার সম্পূর্ণ অপরিবর্তিতভাবে দান করেন তাই ভগবদ্গীতার যথাযথ উপদেশ প্রত্যেকের অনুসরণ করা উচিত ভগবদ্গীতারই প্রদত্ত পন্থা অনুসারে যে সমস্ত প্রতারক তাদের স্বার্থ সিদ্ধি করার জন্য ভগবদ্গীতার কদর্থ করে মানুষকে বিপথে চালিত করে তাদের সম্বন্ধে সাবধান হওয়ায় মানুষের কর্তব্য ভগবান হচ্ছেন অবি অবিংশবাদিত পরমেশ্বর এবং তার সমস্ত লীলাই অপাকৃত এই সত্যকে যিনি উপলব্ধি করতে পেরেছেন তিনি ভগবৎ গীতার জ্ঞান লাভ করার প্রারম্ভিক মুহূর্ত থেকেই মুক্ত ইতি অপাকৃত পারমার্থিক জ্ঞানের স্বরূপ উদ্ঘাটন বিষয়ক জ্ঞানযোগ নামক শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত ধন্যবাদ